এই গরমের সময় গরম ভাতে টক ডাল কিন্তু অপূর্ব লাগে। তো আজকে আমি নিরামিষ টক ডাল বানাচ্ছি মুগ ডাল দিয়ে। তো এর জন্য প্রথমে আমি আম নিয়ে নিয়েছি, আমগুলো খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে একটা শুকনো খোলার মধ্যে আমি মুগ ডালটাকে একটু হালকা করে ভেজে নিলাম, তারপর পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এবার একটা প্রেশার কুকারের মধ্যে এই ধুয়ে রাখা ডালটা দিয়ে দিলাম, আর সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দেওয়ার পর এখানে লবণ এবং হলুদ দেবো। হলুদটা কালারের জন্য খুব সামান্য এখন দিচ্ছি, পরে আবারও ব্যবহার করব। এবারে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, দিয়ে এখানে কেটে ধুয়ে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো যেরকম যে টক খাবেন ডালটাতে সেরকমভাবে পরিমাণটা দেবেন। এবার প্রেশার কুকারে ঢাকাটা বন্ধ করে একটা মাত্র সিটি দিয়ে দেবো। এদিকে কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো, আর এখানে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়নে আর কালো সর্ষে ফোড়নে দিলাম। সঙ্গে দিয়ে দিলাম খুব সামান্য পাঁচ ফোড়ন গুঁড়ো করে, অর্থাৎ কাঁচা পাঁচ ফোড়নকে গুঁড়ো করে দিয়েছি। এই তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, কালারটা যাতে আরও ভালো আসে। এবার এই সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। ব্যাস, খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ব্যাস, এবার তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে এরকম সুন্দর টক ডাল বা আম দিয়ে আম দিয়ে মুগ ডাল। ভালো।